Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. আজ রবিবার 5th of January, আগামীকাল সোমবার 6th of January হচ্ছে Mr. Royএর জন্মদিন। তাই এখন আমি সন্ধ্যাবেলায় বেরিয়েছি কিছু টুকটাক কেনাকাটা করতে। এই যে বাদিকে বড় মাঠটি দেখতে পাচ্ছ, এই মাঠটিতে আমাদের স্কুলের অ্যানুয়াল স্পোর্টস ডে যে খেলাধুলোগুলো সেগুলো হতো। আর এই যে বাদিকে স্কুলটি দেখতে পাচ্ছ, এই স্কুলে আমি পড়াশোনা করেছি। আজ যখন বেরোলাম তখন হঠাৎ করে আমরা এই রাস্তাটা দিয়ে গেলাম, তাই জন্য একটু নস্টালজিক মনে হলো, তাই একটা ভিডিও করে রাখলাম। বাজারে চলে এসেছি, একটু পমফ্রেট মাছ নেব আর একটু চিকেন নেব। পমফ্রেট মাছ খেতে Mr. Roy ভীষণ ভালোবাসে, আর একটু সবজি নেব টুকটাক। আর এদিকে চলে এসেছি কেক নিতে। আজ রাত 12টার সময় কাটার জন্য একটা ছোট্ট কেক নিলাম, আর পছন্দ করে একটু ক্যান্ডেলস নিয়ে নিলাম আজ রাতের জন্যেও কাল সন্ধেবেলার জন্যেও। এবার বাড়ি ফিরে চটজলদি ডিনারটা করে ফেলবো। এখন বাজে রাত 11:50। কেকটা সাজিয়ে নিচ্ছি। রাত 12টা বাজলে কেকটা নিয়ে যাব Mr. Royএর কাছে। সারপ্রাইজ তো না, কারণ ওর সাথেই বেরিয়েছিলাম কেনাকাটা করতে, তবে অবশ্যই ও দেখে খুশি হবে আশা করছি। সিম্বু অনেকক্ষণ জেগেছিল, তবে 15 মিনিট হলো ঘুমিয়ে পড়েছে। এখন মামুনি আর আমি কেকটা নিয়ে যাব। Happy birthday. বয়স যতই হোক না কেন, বয়স যতই বাড়ুক না কেন, জন্মদিনের দিন আনন্দ কিন্তু সকলের হয়। আমি কিন্তু নিজের জন্মদিন সেলিব্রেট করতে ভীষণ পছন্দ করি, আর Mr. Royও পছন্দ করে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Babai, happy birthday to you. যা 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 যা। সিম্বু ওই যে ঘুমিয়ে পড়েছে। কেক কাটা হয়ে গেল, এখন মা আর ছেলের আদর চলছে। সময় এখন প্রায় রাত 12:15। এখন মা ছেলেকে অনেক কিছু বোঝাচ্ছে। আসলে বাচ্চারা যতই বড় হয়ে যাক না কেন, মায়ের কাছে তো তারা সব সময় ছোট বাচ্চা। আমি এখন নিজে মা হয়ে এটা বুঝতে পারি। মেয়ে আমার যতই বড় হয়ে যাক না কেন, থাকবে আমার সেই ছোট্ট সিম্বুটাই, সেরকমই। এবার ঘুমাতে যেতে হবে, কারণ কাল সারাদিন আছে বাড়িতে দারুণ দারুণ খাবারের আয়োজন। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখলাম মামুনি তৈরি করেছে চিকেন স্টু আর এদিকে ব্রেড টোস্ট, কারণ তার ছেলে চিকেন স্টু খেতে দারুণ পছন্দ করে। এদিকে বাবা ইতিমধ্যেই স্নান করে বাড়ির ঠাকুরের পুজো করে আমাদের চন্দনের ফোঁটা দিয়ে গেল, আর এদিকে দিয়ে গেল প্রসাদ। আজ তার ছেলের জন্মদিন বলে কথা, তাই সকাল সকাল ঠাকুরের পুজো সারা হয়ে গেল।
জন্মদিনের প্রীতি ও শুভেচ্ছা।
এদিকে আবার মামুনির রান্নার তোড়জোড় সকাল থেকে শুরু হয়েছে। জন্মদিনের পায়েস রান্না এখন সারা হলো। গালে গালে গালে, আরে বাবা এলি।
ওলি বাবালি, কি চকাচকি! ধর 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 শিবুকে ধর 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 ধর।
পোজ নিয়ে নে, পোজ নিয়ে নে, পোজ নিয়ে নে, পোজ নিয়ে নে, পোজ পোজ নিয়ে নে।
হ্যাপি বার্থডে বাবাই। এবার তোমাদেরকে দেখাই আমি মিস্টার রয়ের জন্য জন্মদিনে কি উপহার আনিয়েছি। আসলে কয়েকদিন আগে মিস্টার রয়ের ব্যাক পেন হয়েছিল খুব মারাত্মক, খুব বাজে রকমের ব্যাক পেন হওয়ায় কিছুদিন উঠে দাঁড়াতে পর্যন্ত পারছিল না, এতটাই কষ্টে ছিল। তাই আমি তখনই ঠিক করেছিলাম ওয়ার্ক ফ্রম হোম চলে, সারাদিন বাড়িতে বসে কাজ করে, একটা ভালো চেয়ারের খুব প্রয়োজন। তাই এটা হচ্ছে এবছরে মিস্টার রয়ের জন্মদিনের উপহার। কেমন হয়েছে জানিও কিন্তু তোমরা সকলে।
বাবা বাবা।
উপহারটা বাবার বটে, কিন্তু মেয়ে দেখছি বাবার উপহার পেয়ে বেশি খুশি হয়েছে। এটাতে বসে যে ও কতক্ষণ এরকম ভাবে ঘুরেছে তা আমি হিসাব করে বলতে পারবো না। যখন থেকে এটা এসেছে তখন থেকে ও এরকম করে বসবে আর ওকে এইভাবে ঘোরাতে হবে, এটা হচ্ছে ওর খেলা। তবে শুধু মেয়ের না, মেয়ের বাবারও উপহারটা ভারী পছন্দ হয়েছে। আমি আসলে যখনই মিস্টার রয়ের জন্য কোনো উপহার কিনি এরকম কিছু কেনার চেষ্টা করি যেটা ওর প্রয়োজনে আসবে, তাই এই বছর এই উপহারটি।
কত দিন হাম করতে মানে রান্না করলে ভালো হচ্ছে। বাবা ওরে বাবা।
সবার প্রথমে সিম্বাকে লাঞ্চ করিয়ে দেওয়া হচ্ছে, কারণ ওর একটা সময়ের ব্যাপার আছে, সে সময়ের মধ্যে ওর লাঞ্চটা সেরে ফেলতে হয়। ভালো হ্যাপি হ্যাপি মাম্মা, হ্যাপি হ্যাপি।
হ্যাপি হ্যাপি করে
এবার তোমাদেরকে দেখাই আজ জন্মদিনের মধ্যাহ্নভোজে কি কি আয়োজন আছে। 5 রকমের ভাজা, লাল শাক ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা। তারপরে রয়েছে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের তরকারি, তারপরে রয়েছে কাতলা মাছের কারি, তারপরে রয়েছে ট্যাংরা মাছের ঝাল, তারপরে আছে পমফ্রেটের ঝাল, তারপরে আছে 5 রকমের মিষ্টি, আর তারপরে রয়েছে মায়ের হাতের পায়েস। 5 রকমের মিষ্টির মধ্যে কিন্তু রয়েছে কামারপুকুরের স্পেশাল সাদা বোঁদে। এইবার হচ্ছে বাবা মাদের আশীর্বাদের পালা। আমার বাবার আজকে অফিস রয়েছে, যেহেতু সোমবার ছুটি নেওয়া যায়নি, তাই বাবা অফিসে, তাই মামনি আর বাবা মানে আমার শ্বশুর মশাই দুজনে আশীর্বাদটা সেরে ফেললো। এই বছর মিস্টার রয় ঠিক এরকমই একটা জন্মদিন চেয়েছিল আমাদের থেকে। ও বলেছিল যে ও বাড়িতে সকলের সাথে একটু সময় কাটাতে চায়, অফিসের মাঝখানে বা ব্যস্ততার মধ্যে সপরিবারে সময় কাটিয়ে ওঠাই হয় না, তাই ও চেয়েছিল যে আমরা সবাই মিলে বাড়িতেই সুন্দরভাবে ওর জন্মদিনটা সেলিব্রেট করি আর ওর জন্য সুন্দর সুন্দর খাবার রান্না করি যেগুলো ও খেতে ভালোবাসে। ঠিক সেগুলোই হয়েছে। ও পমফ্রেট খেতে ভালোবাসে, ট্যাংরা মাছ খেতে ভালোবাসে, সেই জন্য এই আয়োজনগুলি করা হয়েছে। আমাদের পরিবারের সব থেকে শক্ত খুঁটি মিস্টার রয়, ও যদি আনন্দে থাকে আমরা সকলে আনন্দে থাকি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Ovi, happy birthday to you.
Happy happy করে তো, হ্যাপি হ্যাপি।
হ্যাপি হ্যাপি, এই যে তোমার মাকে আগে দাও।
সন্ধ্যাবেলায় ভেবেছিলাম একটা পছন্দ মতন কেক অর্ডার করব, না হলে বাইরে বেরিয়ে নিয়ে আসবো। ইতিমধ্যে দেখলাম আমার বাবা স্কুল থেকে ফেরার সময় কেক নিয়ে হাজির। আমার বাবা আর মিস্টার রয়ের মধ্যে একটা অদ্ভুত বন্ড, এরকম বন্ড খুব কম দেখতে পাওয়া যায়। আর আমি ব্লেসড ওদের দুজনকে এইভাবে দেখতে পেয়ে। তোমরা হয়তো দেখতে পাচ্ছ ওরা দুজনে টিউনিং করে জামা পরেছে, একই রকমের সোয়েটার। এদিকে সিম্বার নজর কিন্তু একদিকে, সেটা হচ্ছে কেকের দিকে। তোমরা একবার ওর দিকে দেখো, ওর কিন্তু নজর কে কাকে কেক খাওয়াচ্ছে, ওকে কেন খাওয়াচ্ছে না সেই দিকে। কেক কাটা হলো, সকলকে কেক খাওয়ানো হলো, সিম্বাও অল্প কেক খেলো। এবার পালা হচ্ছে গিফটের।
দাও, বল বাবা না বলো।
Thank you.
আর এই যে আমি ক্যামেরার পিছনে থাকতে থাকতে ক্যামেরার সামনে আর আসাই হয় না, তাই টুক করে আমাদের তিনজনের একটা ক্লিপিং নিয়ে নিলাম। আর এইদিকে উপহার পেয়ে বাচ্চা ছেলের মতন আনন্দ পেয়ে মিস্টার রয় শুরুও করে ফেলেছে গিফটগুলো খোলা। এই উপহারটা আমার বাবা দিল মিস্টার রয়কে, এটা পেয়েও দারুণ খুশি হয়েছে। ও এমনিতেই পারফিউম পেলে দারুণ খুশি হয়, আর এটাতে তো চারটে রয়েছে, এটা একটা গিফট বক্স, চারটে পারফিউমের একটা গিফট বক্স। দারুণ খুশি হয়েছে পেয়ে, সাথে সাথেই একটা খুলে ব্যবহারও করে দেখছে যে কেমন ফ্রেগ্রেন্সটা। আর মামনি যে উপহারটা দিল সেটা হচ্ছে একটা হুডি আর প্যান্টের সেট। এইবার চলো চট করে একটু গিয়ে দেখে আসি রাতের রান্নার আয়োজন কত দূর। আয়োজন প্রায় কমপ্লিট, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। তোমরা হয়তো গেস করেই ফেলেছো কি রান্না হচ্ছে। আর এদিকে মিস্টার রয় কেক কেটে আবার অফিসের কাজে বসেছে। এখন রাত প্রায় 9:45, ডিনার করার পালা। তোমরা তখন হয়তো গেস করেই ফেলেছো কি রান্না হচ্ছিল। আজকে রাতের ডিনারে রয়েছে বিরিয়ানি, এগ চিকেন বিরিয়ানি, কারণ বিরিয়ানি মিস্টার রয়ের খুব পছন্দের। তাই ঠিকই করে রেখেছিলাম দুপুরবেলায় ওর পছন্দের মাছগুলো রান্না হবে আর রাত্রিবেলায় হবে বিরিয়ানি। আজকে সারাদিন আমরা যা যা করলাম, যেভাবে মিস্টার রয়ের জন্মদিনটা সেলিব্রেট করলাম, তোমাদের সাথে ভাগ করে নিলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি হও নতুন সদস্য আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের channel Mondal and Roy, and click করে দিও বেল আইকনে সব নোটিফিকেশন সময় পাওয়ার জন্যে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার খুব শিগগির দেখা হবে অনেক নতুন নতুন ভিডিওস নিয়ে।